প্রিয় দর্শক, আজকে জানতে পারবেন ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয় এবং ইউটিউব চ্যানেলের বিভিন্ন সেটিং সংক্রান্ত অনেক ইনফরমেশন পাবেন, কিভাবে খুললে আপনার ইউটিউব চ্যানেলটি অনেক ইমপ্রুভ হবে এবং একাধিক ইউটিউব চ্যানেল খোলা যায় কিনা, এর কী কী সুবিধা রয়েছে বা অসুবিধা রয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। সাধারণত ইউটিউব চ্যানেলের সুবিধা এবং অসুবিধা সম্পর্কে বৃহৎ ইনফরমেশন পাবেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের SR Shiddiq tourism এর পক্ষ থেকে শুভেচ্ছা অভিনন্দন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বর্তমান যুগে আমরা অ্যান্ড্রয়েড মোবাইল বা আইফোন বা কম্পিউটারে বিভিন্ন ভিডিও দেখে থাকি, পাশাপাশি স্মার্ট টিভিগুলোতে ইউটিউব চ্যানেলের বিভিন্ন ভিডিও দেখে থাকি, যেখানে বর্তমান বিশ্বে সবচেয়ে বেশি ইনফরমেশন সংগ্রহ করা হয় ইউটিউব চ্যানেলের মাধ্যমে। অর্থাৎ একটা প্রতিষ্ঠানের ইউটিউব চ্যানেল বা ব্যক্তির ইউটিউব চ্যানেল হয়ে থাকুক না কেন, সেখান থেকে অথেন্টিক ইনফরমেশন যদি থাকে তাহলে এই চ্যানেলগুলো দ্রুত ইমপ্রুভ হয়ে থাকে। সো আজকে জানতে পারবো একটা ইউটিউব চ্যানেল খুললে কি কি সুবিধা রয়েছে এবং কি কি অসুবিধা রয়েছে সে সম্পর্কে জানতে পারবেন। সো আমার মনে হচ্ছে এখানে আমাদের জীবনে প্রত্যেকেরই এক একটা ইউটিউব চ্যানেল থাকার প্রয়োজন রয়েছে। শুধু একটা ইউটিউব চ্যানেল নয়, একাধিক ইউটিউব চ্যানেল যদি থাকে তাহলে আরও ভালো হয়। কিন্তু ইউটিউব চ্যানেল পরিচালনার জন্য অনেক অভিজ্ঞতা বা যোগ্যতার প্রয়োজন রয়েছে। আপনার ভিতরে কোনো জ্ঞান বা পারদর্শিতা যদি থেকে থাকে তাহলে আপনি ইউটিউব চ্যানেলে রাইজ করতে পারবেন। আমাদের প্রত্যেকেরই মধ্যে কোনো না কোনো স্কিল রয়েছে, যে যে বিষয়ে পারদর্শী রয়েছেন সেই বিষয়ে যদি ইউটিউব চ্যানেল খুলে থাকেন এবং আপনার প্রফেশন রয়েছে সেই প্রফেশন রিলেটেড অনেক ইনফরমেশন জানার সুযোগ রয়েছে, যে ইনফরমেশনগুলো দেশ ও দেশে জানলে উপকারে আসে সেই ইনফরমেশনগুলো ধীরে ধীরে বিভিন্ন ভিডিওর মাধ্যমে তুলে ধরলে অনেকেই উপকৃত হয়ে থাকেন। পাশাপাশি আপনি সুপরিচিতি লাভ করতে পারবেন এবং সেখান থেকে আর্থিকভাবে বেনিফিটেড হতে পারেন। যদিও আর্থিকভাবে বেনিফিটেড না হয়ে থাকেন, এখানে আপনার যে যোগ্যতা, দক্ষতা, অভিজ্ঞতা রয়েছে সেগুলো অন্যকে দিলে যেভাবে অন্যরা উপকৃত হবেন, আপনার ফেস ভ্যালু বা ব্র্যান্ড ভ্যালু বাড়বে, সেজন্য আপনার ইউটিউব চ্যানেল থাকার প্রয়োজন রয়েছে। এখানে ইউটিউব চ্যানেল যখন পরিচালনা করবেন বা বিভিন্ন ভিডিও তৈরি করবেন তখন পর্যাপ্ত সময়ের প্রয়োজন পড়ে। সেজন্য যারা অতি ব্যস্ত, সময় সুযোগ বের করার সুযোগ হয় না, যেখানে আপনি একটা কাজের মধ্যে সর্বদা ব্যস্ত থাকেন, তাদের জন্য ইউটিউব চ্যানেল খোলা বেশ ঝুঁকিপূর্ণ। কারণ ব্যস্ত থাকলে ইউটিউব চ্যানেল খুলে যেমন পরিচালনা করতে অসুবিধা হয় এবং গ্রোথ করতে অসুবিধা হয়, সেজন্য আপনার মূল কাজে বাধাগ্রস্ত হতে পারেন। সেজন্য অবসর সময়ে আপনি ইউটিউব চ্যানেল পরিচালনার জন্য সময় বের করতে হবে। এবং যারা অবসর রয়েছেন, বিশেষ করে একটা নির্দিষ্ট সময় ফ্রি থাকেন, সেই সময়গুলো ইউটিউব চ্যানেল চালানোর জন্য যদি সময় দিয়ে থাকেন তাহলে আপনার জন্য ভালো হয়। এবং কথা হচ্ছে, যারা ফ্রি থাকেন তাদের জন্য ইউটিউব চ্যানেল খোলা খুবই গুরুত্বপূর্ণ। এই কারণে তারা অবসর সময়টি একটা কাজে ব্যস্ত রাখতে পারবেন। সেজন্য অপরাধ জগৎ থেকে যেমন নিজেকে নিরাপদ রাখতে পারবেন, তদ্রূপ নিজেকে ব্যস্ত রাখার মাধ্যমে একটা সুযোগ সৃষ্টি করতে পারেন। সেজন্য ইউটিউব চ্যানেল খুলতে গেলে অনেক ধৈর্যের বিষয় রয়েছে, স্কিলের বিষয় রয়েছে। এখানে লাগাতার কয়েক বছর লেগে থাকতে হয়। কয়েক মাস কাজ করে বাদ দিয়ে দিলে বা এক বছর কাজ করে বাদ দিয়ে দিলে ইউটিউব চ্যানেলের জন্য কোনো উপকারে আসবে না। সেজন্য এগুলো দীর্ঘমেয়াদী পরিকল্পনা থাকতে হয় যে এই সময়গুলো আপনি ফ্রি থাকতে পারবেন কিনা। যদি আপনার প্রফেশন এমনভাবে থাকে 5-10 বছর বা 15 বছর একদম ফ্রি স্বচ্ছ থাকবেন, সেই ক্ষেত্রে আপনি অবশ্যই ইউটিউব চ্যানেল খুলতে পারেন। এখন কথা হচ্ছে ইউটিউব চ্যানেল কিভাবে খুলতে হয়, সেটিংস কিভাবে করতে হয়, কোন বিষয়ে ভিডিও দিতে হয়, সেগুলো সম্পর্কে কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। সেদিকে আমার একটা উদাহরণ দিচ্ছি যে আমাদের YouTube channel SR Siddique academy YouTube channel রয়েছে, সেখানে ব্যাংকিং সংক্রান্ত অনেক ইনফরমেশন দেওয়া হয়েছে। 300 থেকে 400 ফুল ভিডিও যা লং ভিডিও আকারে প্রকাশ হয়েছে। এর পরবর্তী সময় প্রায় 2-3 বছর পর আমরা SR Shiddiq tourism নামে দ্বিতীয় ইউটিউব চ্যানেল খুলেছি এবং তৃতীয় YouTube channel SR Siddique traders নামে খোলা হয়েছে। সো এগুলো প্রায় 2-3 বছর অভিজ্ঞতা নিয়ে এবং অনেক কিছু শেখার পর এই দ্বিতীয় এবং তৃতীয় চ্যানেলটি খোলা হয়েছে। মূলত যেহেতু আমার প্রফেশনের সাথে কিছু সময় বের করার সুযোগ রয়েছে, সেজন্য আমি একাধিক ইউটিউব চ্যানেল খুলেছি, যা অবসর সময় যখন সময় কাটবে না সেই সময় যেন নিজেকে ব্যস্ত রাখতে পারি এবং আমার জীবনের যে শিক্ষা রয়েছে, অভিজ্ঞতা রয়েছে, স্কিল রয়েছে, সেগুলো কাজে আসতে পারে, সেজন্য মূলত ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা হয়েছে। ইউটিউব চ্যানেল যখন খোলা হবে তখন যে ক্যাটাগরির ভিডিও আপনি পাবলিশ করবেন সেগুলো লাগাতার দিতে হবে, অর্থাৎ ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ নির্দিষ্ট সময় দিতে হয়। যে সময় আপনি পাবলিশ করবেন একই সময় যেন প্রত্যেকটা ভিডিও পাবলিশ করা হয় এবং বিশেষ করে সন্ধ্যা থেকে রাত 10টার মধ্যে যদি ভিডিও পাবলিশ করা হয় সেজন্য ইউটিউব চ্যানেলের ভিউ বেশি আসার সম্ভাবনা থাকে, কারণ সন্ধ্যা পর অধিকাংশ ব্যক্তি ফ্রি হয়ে থাকেন, সেজন্য ওই সময়টা ইউটিউব চ্যানেলের ভিডিও ভিউ এর জন্য খুবই উপকারে আসে। এখন কথা হচ্ছে ইউটিউব চ্যানেল কিভাবে সেটিংস করবেন বা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করবেন কিভাবে। সাধারণত আমরা যে ইউটিউব ভিডিওগুলো দেখে থাকি, যে ইউটিউব অ্যাপসের মাধ্যমে যে সফটওয়্যারে আমরা ইউটিউব ভিডিও দেখে থাকি, যে গুগল অ্যাকাউন্ট রয়েছে, সেই গুগল অ্যাকাউন্টের যে ইউটিউব যে অ্যাপস রয়েছে সেখানে যখন ভিতরে আপনার প্রোফাইল অন করবেন, অর্থাৎ আপনার গুগল অ্যাকাউন্ট রয়েছে ইউটিউব চ্যানেলের যখন নিজস্ব প্রোফাইল অন করবেন তখন সেখানে নিচে ক্রিয়েট লেখা থাকবে, সেই ক্রিয়েটে ওকে দিয়ে দিলেই দেখা যাবে আপনার ইউটিউব চ্যানেল হয়ে গেছে। এবং সেটিং সংক্রান্ত অনেক বিষয় রয়েছে, কিভাবে সেটিংস করবেন। ওয়াইটি স্টুডিও নামে একটা অ্যাপস রয়েছে, সেই অ্যাপসটি ইনস্টল করবেন। সেখান থেকে আপনি ধীরে ধীরে আপনার ইউটিউব চ্যানেলের ইউআরএল যে নামে থাকবে সেগুলো বুঝে শুনে দিবেন। সেখানে একবারই ইউটিউব চ্যানেলের ইউআরএল দেওয়া যায়, অর্থাৎ এখানে ধরেন sr shiddiq tourism, আপনি @ যে অপশন থাকবে ওয়াইটি স্টুডিওতে ইউআরএল বা সেটিংসে গেলে দেখতে পারবেন যে আপনার হ্যান্ডেল কি দিবেন। সেখানে আপনি আপনার ইউটিউবের যে চ্যানেলের নাম রয়েছে সেই চ্যানেলের নামটি দিয়ে দিবেন। যদি নাম সরাসরি না নেওয়া হয় তাহলে সাথে দুই একটা অক্ষর যুক্ত করলেই হয়ে যাবে, অর্থাৎ যে চ্যানেলটি থাকবে সেই চ্যানেল রিলেটেড অক্ষর বা সংখ্যা যুক্ত করবেন, তখনই ভালো হয়। সো এগুলো করতে গেলে অনেক ইনফরমেশন জানতে হয়। ধীরে ধীরে একটার পর একটা ভিডিও দেখবেন, অর্থাৎ ইউটিউব চ্যানেল কিভাবে গ্রোথ করতে হয়, কিভাবে ইমপ্রুভ করতে হয় সে সংক্রান্ত অসংখ্য ভিডিও ইউটিউব চ্যানেলে রয়েছে। সেখান থেকে স্টেপ বাই স্টেপ ভিডিও প্রতিদিন দুই একটা করে দেখবেন, দেখবেন আপনি কিভাবে আপনার চ্যানেল গ্রোথ করতে হয় সেগুলো জানতে পারবেন। কিন্তু যতই গ্রোথ করেন বা সেটিং সংক্রান্ত তথ্য জানেন, আপনার যে চ্যানেল রয়েছে সেই সংক্রান্ত স্কিল না জানা থাকলে আপনি কোনোভাবে ওই চ্যানেল গ্রোথ করতে পারবেন না। প্রিয় দর্শক, ইউটিউব চ্যানেল সংক্রান্ত যে এক্সপেরিয়েন্স আপনাদের সামনে তুলে ধরতে এসেছি, মূলত আমার কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরলে হয়তো কিছুটা ধারণা পাবেন বা স্বচ্ছ ধারণা পাওয়ার সম্ভাবনা থাকবে। সেজন্য আমার পূর্বের কিছু বিষয় আপনাদের সামনে তুলে ধরছি। ইউটিউব চ্যানেল যখন ক্রিয়েট করি তখন আমার চিন্তা ভাবনা ছিল যে ইউটিউব চ্যানেল খোলার পরে আমি কি করব, ওই ইউটিউব চ্যানেল থেকে ইনকাম করব নাকি পরিচিত হওয়ার জন্য ইউটিউব চ্যানেল খুলছি, সেগুলো প্রথমে নিজে স্থির সিদ্ধান্ত নেই, তার পরবর্তী সময় স্টেপ বাই স্টেপ কাজ করি। সো ইউটিউব চ্যানেল যখন খোলা হয় তখন ভাবি যে ইউটিউব চ্যানেল যখন মনিটাইজেশন হবে তখন ইনকাম আসবে, কিন্তু 2-1 বছরের মধ্যে মনিটাইজেশন হবে না। তখন আমি এই 2-1 বছর যখন ইউটিউব চ্যানেলে সময় দিব তখন এই সময়টা আমার লস হবে কিনা সেদিকে লক্ষ্য রেখে ভিডিও আপলোড করতে থাকি। তখন বুঝতে পারলাম যে ইউটিউব চ্যানেলে যদি মনিটাইজেশন নাও আসে তারপরে আমি কিছুটা বেনিফিটেড হব, এই কারণে যে প্রথম প্রথম যে ভিডিওগুলো দিয়েছি আমাদের বিজনেস সংক্রান্ত, অর্থাৎ sr Siddique traders যে ব্যাংকের এজেন্ট রয়েছে, এই ব্যাংকের বিভিন্ন প্রোডাক্ট বা সার্ভিস সংক্রান্ত বিভিন্ন ভিডিও দিয়ে আসছি। তখন মনে হলো এই ভিডিওগুলো যখন মানুষ দেখবেন তখন বুঝতে পারবেন যে আমাদের এই প্রতিষ্ঠানে এই সেবাগুলো রয়েছে, যেমন প্রচার হবে এবং অনেকেই সহজে জানতে পারবেন কোন কোন সেবা কিভাবে নিতে হয় বা কিরকম হয়ে থাকে। তখন 2-1 বছর যখন সকল তথ্য দেয়া হয় তখন পরবর্তী সময় পদক্ষেপ নিলাম যে ভিডিও যদি ওই চ্যানেল মনিটাইজেশন হয় তাহলে ভালো হয়। সেজন্য নিজেকে আরও ইমপ্রুভ করার চেষ্টা করি এবং অনেক স্কিল অর্জন করার জন্য বিভিন্ন ভিডিও স্টেপ বাই স্টেপ দেখতে থাকি। সেই ভিডিওগুলো তখনই দেখতাম যখন ফ্রি ছিলাম। সো এই চ্যানেলগুলো স্টেপ বাই স্টেপ ইমপ্রুভ করার সুযোগ হওয়ার পিছনে রয়েছে এই বিগত 2-3 বছরের অভিজ্ঞতা বা নিজের যোগ্যতা বাড়ানোর জন্য প্রচেষ্টা। এই প্রচেষ্টাগুলোই আজকে আপনাদের সামনে তুলে ধরছি। সো আজকে ভিডিওটি লম্বা করতে চাচ্ছি না। যারা আমাদের সাথে ছিলেন অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সময় ভিডিও যারা দেখবেন অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।